কবিতার নাম পারিব না। তো চলো শুরু করা যাক। পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার। একবার না পারিলে দেখো শতবার, পারিব না বলে মুখ করিও না ভার। ও কথাটি মুখে যেন শুনি না তোমার। অলস অবোধ যারা কিছুই পারে না তারা, তোমায় তো দেখি না তাদের আকার, তবে কেন পারিবে না বলো বারবার। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়। সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে, আছাড় করিয়া হেরা হাঁট আরবার। পারিব বলিয়া সুখে হও আগুসার। রেখেছেন kali prasonno ghosh. এটি একটি খুবই সুন্দর bangla Kobita. এরকম কবিতা পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।